কয়লা কাণ্ডে এবার লালা ঘনিষ্ঠ সৌরভ কুমারের ভাড়া বাড়িতে সিবিআই হানা। দুর্গাপুরে ভিড়িঙ্গি আনন্দনগরে সৌরভ কুমার ভাড়ায় থাকেন বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই সেখানে তল্লাশি শুরু হয়। দীর্ঘ পাঁচ ঘন্টার তল্লাশির পর সিবিআই এর পাঁচ আধিকারিকের দল বেরিয়ে যায় বলে জানা গিয়েছে।
মাঠে মাঠে প্যান্ডেল হয়েছে দেখো, ওই প্যান্ডেলের সামনে সাদা রঙের স্করপিও দাঁড়িয়ে আছে দেখো, ওই গলির ভেতর দিয়ে ঢোকো।
স্যার কিছু বলুন স্যার।
লোগো ঢুকাস না, লোগো ঢুকাস না।
স্যার কুছ বলিয়ে স্যার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।